বোঝা যায়? দেখবেন রমজান মাসে বিভিন্ন এলাকায়, আমাদের রাজশাহীতে দেখতাম, ঢাকাতে দেখি না এটা, সেহরির সময় আর ইফতারের সময় একটা ই বাজায়, হরেন বাজায় না, ওরকম কিছুটা সায়রন বলে, খেয়াল করবো ওরকম কিছুটা, কিন্তু ওই এরকম হয়ে গেছে। ফাইন ফাআলতা ফাইন ফাআলতা ফাইন, ভেসকি কাটা কোনো অবস্থায় যাবে? অনেকেই ভেসকি কাটে, বিশেষ করে এই হুজুর, মোটা হুজুর। ফাইন ফাআলতা ফাইন ফাআলতা, আমি পড়াবো, আপনারা পড়বেন, কিন্তু দুজন দুজনকে দেখাবেন। হ্যাঁ, ফাইন, একজন আরেকজনটা দেখবেন। ফাইন ফাআলতা, আমি পড়ার সময় আমার দিকে ওইভাবেই ঘুরে থাকেন, দুজন যদি ঘুরে থাকেন তাহলে আমার দিকে দেখবেন, খেয়াল করেন, মনোযোগ কিন্তু আমার দিকে। ফাইন ফাআলতা, যদি কারো ভুল হয় মাঝখানে ধরায় দিবেন হাত দিয়ে। কি বলছি? ভুল হলে মাঝখানে হাত দিয়ে ধরায় দিবেন। ফাইন ফাআলতা ফাইন ফাআলতা ফাইন ফাআলতা। আপনি তো দেখবেন তারটা, সে দেখবে আপনারটা, আপনার কিন্তু দাঁত আসে না ঠোঁটে। ফাইন ফাআলতা, দাঁত যেন ঠোঁটের কাছে আসে। ফাইন ফাআলতা। এবার খেয়াল করেন পরের একটা শব্দ, ওয়া ইন ফাতাকুম, ইন বলা যাবে। ওয়া ইন ফাতাকুম, ওয়া ইন ফাতাকুম, ওয়া ইন বলা যাবে। ওয়া ইন ফাতাকুম, ওয়া ইন ফাতাকুম, ওয়া ইন ফাতাকুম, ওয়া ইন ফাতাকুম। পরের আরেকটা শব্দ আল আনফালি, আং বলা যাবে। আমি চাই সবারই যেন এই হরফটা ক্লিয়ার হয়ে যায়। আল আনফালি। ইয়াসআলুনাকা আনিল আনফাল। খেয়াল করেন অনেকে কি করছে, ইয়াস একবার ভেস্কি কাটলো, হ্যাঁ আবার খেয়াল করেন আলু আরেকবার ভেস্কি, নাকা আরেকবার ভেস্কি, কতবার ভেস্কি কাটে দেখেন, খেয়াল করেন। ইয়াসআলুনাকা আনিল আনফাল, নাক ধরবো, ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল আন করা যাবে, ইয়াসআলুনাকা আনিল আনফাল। এই হুজুর কি ঘুমায়? চোখ তো লাল, কি হয়েছে? আল্লাহ সবাইকে সুস্থ করে দেন। ইয়াসআলুনাকা আনিল আনফাল। ওয়া আম্মা আদুন ফাউহলিকু। একজন আরেকজনকে দেখান। ওয়া আম্মা আদুন ফাউহলিকু।
ওয়া আম্মা আদুন ফাউহলিকু। খেয়াল করেন আমার দিকে, নিজে পড়বেন যখন তখন দেখাবেন। ওয়া আম্মা আদুন ফাউহলিকু। ওয়া আম্মা আদুন ফাউহলিকু। এরপরের শব্দে যাই, বিরিহিন সা। প্রথম কথা হলো বিরিহিং বলা যাবে, তাহলে কাফের মাখরাজে চলে যায়। খেয়াল করেন, তাহলে নাকটা চেপে ধরবো, আর গুন্না কিন্তু মোটা। কেন মোটা হরফ সদ আছে। বিরিহিন সা, হিং পাতলা করা যাবে। আমরা কিন্তু চাইলে, খেয়াল করেন, যখন আমি কথা বলবো আপনারা শুনবেন, আপনি আমি চাইলে কিন্তু পাতলা করতে পারি। বিরিহিন সা, সবাই পাতলা করে করেন, বিরিহিন সা। মানে আমরা ভুলটা আগে করি, পাতলা করছি গুন্না, কিন্তু সদ কিন্তু মোটা করছি। বিরিহিন সা। এবার সঠিক করব গুন্না মোটা করে, বিরিহিন সা। আপনি সা এমন হয় কেন? বিরিহিন, একদম স্বাভাবিক। বিরিহিন সা, চাপ চেপে ধরে নাক, বিরিহিন সা, বিরিহিন সা, বিরিহিন সরসরিন। সর, এই আমার দিকে সর স, এই ঠোঁট কি ভিতরে যাবে? খেয়াল করেন, বিরিহিন সরসরিন।
সসিসু। এই যে এখন অনেকে তিনবার গোল হয়ে গেছে, সসিসু। খেয়াল করেন, সসিসু। জবরে আর জেরে ঠোঁট কি থাকবে? স্বাভাবিক। এটা আরেক নাম হ্যাং। জবর আর জেরে ঠোঁট কি থাকবে? হ্যাং থাকবে। সসিসু, সসিসু, ঠোঁট গোল হয়ে যায়, সসিসু। এটার মাপ কি? হ্যাঁ হি হু। আপনি যতই চেষ্টা করেন হায় কিন্তু আর গোল। হ্যাঁ হি হু, হ্যাঁ হি, হ্যাঁ হি, সসি, হ্যাঁ হি, সসি, হ্যাঁ হি, হ্যাঁ হি, হি হি, হি হা, সি স, সি স, সসি, সি স। এত নড়ে কেন ঠোঁট? সসি, সি স, সসি, সি স, সি স। কুমিল্লা পুরা গোল। সি স, সি স, সি স, সসি, সসি, সি স। অনেকে দেখবেন ভিটামিন সি এর অভাব হলে ঠোঁটের দুই কোনায় ঘা হয়ে যায় না, ফেটে যায়, আস্তে আ করে খায়, নড়ে না, হয় কি হয় না? তো মনে করতে হবে আপনার ঠোঁটে কি হয়েছে, ঘা হয়েছে, নড়ানো যাবে না। হ্যাঁ, এই যে খালি খালি গরম করবেন, সসি সসি। তাহলে বুঝেন, আপনাদেরকে বোঝানোর জন্য কোন জায়গায় চলে গেছি, তারপরও বুঝতেছেন না। খেয়াল করেন, খেয়াল করেন। সসি, এই যে সসি, সসি, সি স, সসি, সি স, সরসরিন। কোন গোল নাই। সর সরিন, সর সরিন, সর সরিন, সর সরিন। সরিন কি? এটা ওই যে ইংরেজিতে আছে সরি, সেটা কিন্তু না, ঠোঁটগুলো হবে না। সর সরিন, সর সরিন। বিরিহিন সরসরিন, বিরিহিন সরসরিন, বিরিহিন হিং হিং হিং, বিরিহিন সরসরিন, বিরিহিন সরসরিন, বিরিহিন بريح صرصر عاتية. بريح صرصر, একজন একজন শোনান, ভুল ধরেন। হ্যাঁ, بريح صرصر عاتية، بريح صرصر চিল্লানো যাবে না, চিল্লানো যাবে না। আতিয়া, ইয়া জবর, ইয়া জবর, ইয়া জবর। এবার খেয়াল করেন, যদি কেউ পড়ে আতিয়া হবে সবাই ইয়া জবর। এখন ঠিকই কিন্তু জিহ্বার মধ্যখান তালুতে লাগে, কিন্তু অনেকের আতিয়াহ ইয়াহ ইয়াহ বললে কিন্তু লাগবে না। আতিয়াহ, আতিয়াহ, আতিয়াহ। وأما عاد فأهلكوا بريح صرصر عاتية। ভেসকি কাটেন কেন?